সংশ্লেষের এই যে সালোকসংশ্লেষ, তার পরবর্তীতে আমরা আজকে পড়ব উপাদান নিয়ে। সালোকসংশ্লেষের যে উপাদান তাকে আমরা কাঁচা মালও বলে থাকি। এই উপাদানকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা প্রধান উপাদান এবং আরেকটি হলো সাহায্যকারী উপাদান। প্রধান উপাদানকে আমরা কিন্তু চারটি ভাগ করেছি, এই যে জল, H two O, carbon dioxide, C O two, তারপরে থাকছে ক্লোরোফিল ও ক্যারোটিনয়েড, তারপরে থাকছে সূর্যালোক। প্রধান উপাদান হলো এই চারটে। তারপরে যেটা থাকছে সেটা হলো সাহায্যকারী উপাদান, এবং এই সাহায্যকারী উপাদান হচ্ছে এডিপি, তারপরে থাকছে এনএডিপি, তারপরে থাকছে আরইউবিপি। তাহলে উপাদান এবং উপাদানের থাকছে কিন্তু এই কটা ভাগ আমরা দেখতে পাচ্ছি। নিচে আমি সালোক সংশ্লেষের সম্পূর্ণ সমীকরণটা লিখেছি এবং এই যে প্রধান উপাদানগুলো যেটা আমরা এখানে দেখছি, সেই প্রধান উপাদানগুলো আমাদের কি কিভাবে কাজে লাগছে সেটাও কিন্তু আমরা অনেকটাই সমীকরণ থেকে বুঝতে পারবো। তো প্রথমেই আমাদের যেটা থাকছে যে আমরা জলের কথা বলেছি, প্রধান উপাদান আমাদের জল, এবং কি হচ্ছে যে জল হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান প্রয়োজনীয় উপাদান এবং স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে জলের প্রধান উৎস হলো মাটির কৈশিক জল। তাহলে স্থলজ উদ্ভিদ আমরা চারপাশে যা দেখছি, আম, জাম, কাঁঠাল, টগর গাছ, জবা ফুল গাছ, এছাড়া অজস্র অসংখ্য বট, শিমুল, যত গাছ আছে স্থলজ উদ্ভিদের মধ্যে পড়ছে। এরা কি করছে, তাদের মাটির প্রধান মূল, স্থায়ী মূল, অস্থানিক মূল, মূল রোম প্রভৃতি দ্বারা মাটির জল শোষণ করে নিচ্ছে। এবং এই যে মাটির কোন জলটা শোষণ করছে না, কৈশিক জল। তাহলে কৈশিক জলটা কি? কৈশিক জল হচ্ছে জল, কিন্তু আমরা দেখি মাটির কণাগুলো যখন থাকে তার মাঝখানে কিছুটা ফাঁক থাকে, মানে একটা মাটির কণা আবার তার পাশে আরেকটা মাটির কণা, এর মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেখানে জল থাকে। তাহলে এই যে ফাঁকা স্থানে যে জলটা থাকছে এটাকেই কিন্তু আমরা বলছি কৈশিক জল। এরপরেই যেটা থাকছে যে স্থলজ উদ্ভিদ ছাড়াও তো আমরা প্রচুর উদ্ভিদ দেখি, যেরকম আমরা দেখি আহ তোমার ভাসমান উদ্ভিদ, নিমজ্জিত উদ্ভিদ থাকছে, আহ কচুরিপানা দেখতে পাচ্ছি। হুম, তাহলে তারা কিভাবে রয়েছে জলের মধ্যে? তারা যেখানে থাকছে সেখান থেকেই তারা তাদের প্রয়োজনীয় জলটাকে নিয়ে নিচ্ছে। তারপরে অর্কিড গাছ দেখতে পাই, পরাশ্রয়ী উদ্ভিদ, রাসনা দেখতে পাই, এদের ভেলামেন থাকে। ভেলামেন মানে কি, আমরা এই গাছগুলো যখন দেখি বড় গাছ থেকে ঝুলছে বা অনেকের বাড়িতেও অর্কিড গাছ থাকে, দেখতে সুন্দর লাগে বলে অর্কিড ভীষণ সুন্দর দেখতে, দেখি সেগুলোকে হ্যাঙ্গিং করে রাখা হয় বা ঝুলিয়ে রাখা হয়। কেন? যাতে ওই মূলগুলো ঝুলতে পারে। এই যেই মূলগুলো ঝুলছে অর্থাৎ বায়বীয় যে মূলগুলো তাকে আমরা বলি ভেলামেন। বায়বীয় মূলগুলোকে আমরা বলি ভেলামেন। রাসনা, অর্কিড এই সমস্ত উদ্ভিদের মূলগুলো বায়ুর জলীয় বাষ্প থেকে জল গ্রহণ করে, জলীয় বাষ্পর মধ্যে থেকে যে জল থাকছে ভেলামেন সেটাকেই শোষণ করে নিচ্ছে। এবং ভূমিকা কি, জলের ভূমিকা কি? জলের ভূমিকা বুঝতে হলে কিন্তু আমাদের এই সমীকরণে অবশ্যই আসতে হবে।
সেখানে আমরা দেখছি যে সালোক সংশ্লেষে উৎপন্ন হচ্ছে C six H twelve O six অর্থাৎ গ্লুকোজ, এবং এটি হলো একটি সরল শর্করা। সেই যে উৎপন্ন হচ্ছে সেখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রধান উৎস হলো জল। এটা কিন্তু শর্ট প্রশ্ন আসে, তোমরা ভুল করে ফেলো, সেই ভুলটা আর করবে না। এই যে হাইড্রোজেন দেখা যাচ্ছে, এই যে এইচ টুয়েলভ রেখেছি, এই হাইড্রোজেনের প্রধান উৎস কিন্তু এই যে জল। অর্থাৎ এই জল থেকে, এই যে এই জল থেকেই কিন্তু আমরা এইখানে এই জিনিসের যে হাইড্রোজেনের আহ উৎসটা হচ্ছে জল। এবং তারপরেই থাকছে সালোক সংশ্লেষের যখন আলোক বিক্রিয়া হয়, সালোক সংশ্লেষে দু রকমের বিক্রিয়া হয়, আলোক বিক্রিয়া আরেকটা হচ্ছে আলোক নিরপেক্ষ দশা বা কার্বন বিক্রিয়া, সেটা আমি পরে পড়াচ্ছি। তাহলে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ায় জল তার ইলেকট্রন ক্লোরোফিল অণুকে প্রদান করে। তাহলে এই যেখানে আমরা ক্লোরোফিল দেখছিলাম, তাহলে এই ক্লোরোফিল অণুকে কিন্তু প্রদান করছে। আরেকটাও ঘটনা ঘটছে সেখানে যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে উপজাত যেটা তৈরি হচ্ছে সেটা হলো অক্সিজেন। এই যে অক্সিজেন দেখো, এবং অক্সিজেন যেহেতু গ্যাস সেটা বাতাসে মিশে যাচ্ছে, এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এই যে অক্সিজেনটা থাকছে এটি একটি উপজাত বস্তু এবং তারও উৎস হলো জল। এছাড়া কি হচ্ছে, আলোর নিরপেক্ষ দশায় কার্বন ডাই অক্সাইডের বিজারণের জন্য হাইড্রোজেন প্লাস আয়ন দরকার হয়, সেটাও কিন্তু জলের আর্দ্র বিশ্লেষণের ফলে সৃষ্টি হচ্ছে। তাহলে জলের আর্দ্র বিশ্লেষণের ফলে কিন্তু আমরা দেখছি যে হাইড্রোজেন আয়ন সেটাও কিন্তু পাচ্ছি, হাইড্রোজেন আয়নও আমরা পাচ্ছি জলের আর্দ্র বিশ্লেষণের জন্য। এরপরে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো কার্বন ডাই অক্সাইড। তাহলে এই কার্বন ডাই অক্সাইডের ভূমিকা কি? কার্বন ডাই অক্সাইড হচ্ছে সালোক সংশ্লেষের একটা অন্যতম আবশ্যক উপাদান আমরা বলতে পারি। এবং আবার সেই স্থলজ উদ্ভিদের কথা যখন বলবো তখন দেখব যেরা বায়ুমণ্ডল থেকে স্টোমাটা বা পত্ররন্ধ্র দিয়ে ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড শোষণ করছে। ব্যাপন প্রক্রিয়া এবং স্টোমাটা সম্পর্কে আমি পরের ভিডিওতে বলবো। জলজ উদ্ভিদ সমগ্র দেহতল দিয়ে জলে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড ব্যাপন পদ্ধতিতে শোষণ করছে। ঠিক আছে, এবার উৎস কি? বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ হচ্ছে zero point zero four percent এবং এটি স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইডের উৎস। জলজ উদ্ভিদের ক্ষেত্রে জলে দ্রবীভূত কার্বনেট ও বাইকার্বনেট যৌগ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। অর্ধনিমজ্জিত উদ্ভিদরা তাদের বায়বীয় অংশের দ্বারা বাতাসের কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এবং কার্বন ডাই অক্সাইডের কাজটা কি? সালোক সংশ্লেষের কাঁচা মাল, আমি আগেই বলেছিলাম উপাদান বা কাঁচা মাল সেই রূপে ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে এই প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডের কার্বন কোষে উৎপন্ন সরল শর্করা যৌগে অঙ্গীভূত হয়, অর্থাৎ এই অঙ্গীভূত হওয়াকে আমরা বলছি আত্তীকরণ হওয়া, অর্থাৎ সরল শর্করায় এর আত্তীকরণ ঘটছে। আরেকবার বলি এই পয়েন্টটা, এই প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডের কার্বন কোষে উৎপন্ন সরল শর্করা যে যৌগ তার মধ্যে অঙ্গীভূত হচ্ছে, আর সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজের আমরা যে কার্বনের উৎস দেখি, এই যে গ্লুকোজ, গ্লুকোজের মধ্যে দেখো এই যে সি সিক্স কথাটা যেটাকে আমি দেখাচ্ছি, যেখানে ক্যামেরাটা এখন হাইলাইট হয়ে আছে, দেখো এই সি সিক্স এর উৎসও কিন্তু কার্বন ডাই অক্সাইড। তাহলে আমাদের কি কি গেল? জল গেল এবং কার্বন ডাই অক্সাইড কিন্তু গেল। আচ্ছা, এর পরের ক্ষেত্রেই আমরা দেখব যে ক্লোরোফিল এবং ক্যারোটিনয়েডের কথা বলেছি। এই ক্লোরোফিল এবং ক্যারোটিনয়েডও কিন্তু ভীষণ একটা অন্যতম গুরুত্ব উপাদান বলেই আমরা জানি। এবং এই ক্লোরোফিলের ক্ষেত্রে আমরা বলবো যে ক্লোরোপ্লাস্টে অবস্থিত মুখ্য রঙ্গক হলো ক্লোরোফিল, এবং ক্লোরোফিল কিন্তু পাঁচ রকমের হয়, chlorophyll A, B, C, D এবং ই। উন্নত উদ্ভিদে ও শৈবালে সাধারণত ক্লোরোফিল এ ও ক্লোরোফিল বি থাকে। ঠিক আছে। আচ্ছা, ক্লোরোফিল সম্পর্কে এবং এর পরের অংশটা নিয়ে আমি পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আসছি। এই পর্যন্ত এই ভিডিওটা থাকলো।